বর্তমান সময়ে দেশ সেরা কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে সেরাদের তালিকায় রয়েছেন funny content ক্রিয়েটররা, যারা মানুষদেরকে স্বল্প সংখ্যকভাবে বিনোদন তথা এন্টারটেনমেন্ট দিয়ে থাকেন, আর এভাবেই তারা মানুষের মনে জায়গা করে নিয়েছেন। অনলাইনের বিভিন্ন প্ল্যাটফর্ম যেমন টিকটক, ইউটিউব, ফেসবুকের মতো প্ল্যাটফর্মে অর্জন করেছেন বিপুল সংখ্যক ফলোয়ার, আর এভাবেই অনলাইন প্ল্যাটফর্ম থেকে মাসে প্রায় লক্ষাধিকের উপরে টাকা ইনকাম করছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো দেশ সেরা সেরা চারজন funny content ক্রিয়েটরদেরকে এবং জানাবো তাদের মধ্যে কে সেরা, কার ইনকাম সবচেয়ে বেশি। তো গাইজ, বেশ চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই জানাবো বর্তমান সময়ের এবং জনপ্রিয় funny content creator নাসা ভাই বিনোদনের মাসিক ইনকাম সম্পর্কে। তাদের প্রত্যেকটি ভিডিওই ফানি টাইপের হয়ে থাকে, যা আপনি দেখলে হাসতে বাধ্য হবেন। তাদের অনলাইন প্ল্যাটফর্ম যেমন টিকটক, ইনস্টাগ্রাম, ইউটিউব, ফেসবুক ইত্যাদি
এই চুপ চুপ চুপ।
কয়েক মিলিয়ন ফলোয়ার রয়েছে। বর্তমানে তাদের জনপ্রিয়তা আকাশচুম্বী। বর্তমানে নাসা ভাই বিনোদন ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে almost one point eight six মিলিয়নের উপরে এবং তাদের টিকটক আইডিতে ফলোয়ার সংখ্যা রয়েছে অলমোস্ট সিক্স পয়েন্ট সেভেন মিলিয়নের উপরে। এছাড়াও তাদের ফেসবুক পেজে ফলোয়ার সংখ্যা রয়েছে এক মিলিয়নের উপরে। এছাড়াও তাদের বেশ কয়েকটি ফেসবুক পেজ রয়েছে। প্ল্যাটফর্ম তথ্য অনুযায়ী বর্তমান সময়ে এই নাসা ভাই বিনোদন টিমের সব কিছু মিলিয়ে মাসিক ইনকাম দাঁড়িয়েছে অলমোস্ট ছয় লক্ষ টাকা। তো গাইস, দুই নম্বর রয়েছে বাংলাদেশের ফানি ইউটিউবারদের মধ্যে সেরা content creator Omor on fire, যে পুরো দেশে ফানি ভিডিও নির্মাতা হিসেবে পরিচিত। তাদের ভিডিও দেশের চলমান অবস্থার উপর ঘটনা কেন্দ্র করে তৈরি করা হয়।
নানি কত সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য আমার নানি সেরা রে।
বর্তমানে আপনি যদি সেরা পাঁচজন funny content ক্রিয়েটরের কথা বলে বলে থাকেন, তাহলে ওমর অন ফায়ার থাকবে তাদের মধ্যেই। বর্তমান সময়ে এই ওমর অন ফায়ার অনলাইন প্ল্যাটফর্মে বিপুল সংখ্যক অনুসারী রয়েছে। বর্তমানে এই ওমর অন ফায়ারের টিকটক আইডিতে ফলোয়ার সংখ্যা রয়েছে অলমোস্ট চোদ্দ মিলিয়নের কাছাকাছি। তার ইউটিউব চ্যানেলের নাম ওমর অন ফায়ার। বর্তমানে তার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে অলমোস্ট ফোর পয়েন্ট এইট মিলিয়নের উপরে। তার
সবচেয়ে দামি পারফিউমের সুগন্ধরও হার মানায় ঘাম লাইগা থাকা টাকার দুর্গন্ধ।
বেশ কয়েকটি ফেসবুক পেজ রয়েছে। তো অরিজিনাল ফেসবুক পেজে বর্তমান সময়ে তার ফলোয়ার সংখ্যা রয়েছে অলমোস্ট ওয়ান মিলিয়নের উপরে। আর অনলাইন প্ল্যাটফর্মের তথ্য অনুযায়ী তার বর্তমান সময়ে মাসিক ইনকাম দাঁড়িয়েছে সব কিছু মিলিয়ে দশ লক্ষ টাকার উপরে। ভিডিওতে ব্যবহৃত তথ্যগুলো অনলাইন প্ল্যাটফর্ম থেকে সংগ্রহ করা, তাই তথ্যগুলোর এদিক সেদিক হতেই পারে। তো গাইস, তিন নম্বর রয়েছে আজাইরা পাবলিকের কাবির ফয়সাল, যাদেরকে বর্তমান সময়ে বিনোদন দেওয়া ইউটিউব চ্যানেলের মধ্যে সেরা একটি ইউটিউব চ্যানেল হিসেবে আখ্যায়িত করা হয়। বর্তমানে টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুকের মতো প্ল্যাটফর্মে তাদের বিপুল সংখ্যক ফলোয়ার রয়েছে। তারাও মানুষের মাঝে অনেকটা জনপ্রিয়তা। মানে এই আজাইরা পাবলিক ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে অলমোস্ট তেরো লক্ষ প্লাস। তাদের একটি ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক পেজে বর্তমান সময়ে ফলোয়ার সংখ্যা রয়েছে অলমোস্ট এক মিলিয়নের উপরে। অনলাইন তথ্য অনুযায়ী তাদের মাসিক ইনকাম দাঁড়িয়েছে অলমোস্ট সাত লক্ষ টাকা। আর হ্যাঁ, ভিডিওতে নাম্বারিং করা হয়েছে শুধুমাত্র ভিডিও করার সুবিধার স্বার্থে, কারোর জনপ্রিয়তা বা ইনকামের উপর নির্ভর করে ভিডিওতে নাম্বারিং করা হয়নি। তো গাইস, চার নম্বর রয়েছে কমেডিয়ান কিং চিঙ্কু মাস্তান, যাকে আমরা এসপি সোহেল নামে চিনে থাকি। তিনি খুব সহজে মানুষদেরকে বিনোদন দিয়ে থাকেন। বর্তমানে তার কয়েক মিলিয়ন ফ্যান ফলোয়ার রয়েছে অনলাইন প্ল্যাটফর্মগুলোতে। বর্তমানে তার টিকটক আইডিতে ফলোয়ার সংখ্যা রয়েছে অলমোস্ট টু পয়েন্ট নাইন মিলিয়নের উপরে। তারও বেশ কয়েকটি ফেসবুক পেজ রয়েছে। অনলাইন তথ্যের প্ল্যাটফর্মের উপর ভিত্তি করে তার মেন ফেসবুক পেজের ফলোয়ার সংখ্যা রয়েছে অলমোস্ট ওয়ান মিলিয়নের উপরে এবং সব কিছু মিলে তার মাসিক ইনকাম দাঁড়িয়েছে অলমোস্ট চার লক্ষ টাকার মতো।
তো গাইস, ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নিত্য নতুন ইন্টারেস্টিং এরকম আরও ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।